হ্যালো বন্ধুরা, আমার নাম নুরহাত। আমি এখন ক্লাস 8-এ পড়ি। আমি একটা আপনাদেরকে উক্তি দিতে চাই। সেই উক্তিটা মানে নিজে থেকে বানিয়েছি, কারণ নিয়ে বলছি না, আমি নিজে থেকে বানিয়েছি, আমার নিজের বুদ্ধি খাটিয়ে বানিয়েছি। তাহলে শুরু করা যাক। একটি লোক রাস্তার পথে যে যাচ্ছিল, যেতে যেতে সে একটা বিস্কিটের প্যাকেট কুড়িয়ে পায়। সে বিস্কুটের প্যাকেটটি না খেয়ে, অনেক খিদে লেগেছিল, অনেক অনেক খিদে লেগেছিল, সে না খেয়ে না খেয়ে সেই বিস্কিটের প্যাকেটটি বিক্রি করে দেয়। সে বিক্রি করে তারপরে টাকা নিয়ে সে দুটো বিস্কিটের প্যাকেট কিনে, দুটো থেকে চারটে কিনে, চারটে থেকে আটটে কিনে, আটটে থেকে 16টা কিনে, এই করতে করতে সে একটা গ্রামের দোকান করে নেয়। দোকান করে সে অনেক মাল রাখে, অনেক মাল রেখে সেখানে অনেক কিছু বিক্রি করে। বিক্রি করতে করতে সে শহরে একটা দোকান করে, সে শহরে বিক্রি করে, শহরে অনেকটা লাভই হয়, আপনারা তো জানেন। তারপরে সে একটা ছোটোখাটো কোম্পানি খোলেন। কোম্পানিতে একটু একটু করে বিস্কুট বানাতেন, বানাতে বানাতে সে একটা সফলতা পারলেন, সে বিস্কুট বানাতে পারলেন। সে আবার একটা বড় কোম্পানি খুললেন। সে বড় কোম্পানি খুলে সেখানেও বিস্কুট বানাতেন। বানাতে বানাতে তাকে সে বিস্কুটটা ভালো লেগেছে, ভালো লেগেছে, সে তাকে আবার বড় থেকে অর্ডার একটা দিয়ে দিল। সে অর্ডারটি তিনি অ্যাকসেপ্ট করে নিল। সে অর্ডারটি অ্যাকসেপ্ট করার পর সে তারপরে মালটি ভেজে দিল। সে মালটি থেকে অনেকটা লাভ করলো, সে লাভ করলো। এই করতে করতে অনেক বড় বড় অর্ডার পার করে সে এখন বড় একটা কোম্পানির মালিক। তাকে সবাই স্যার স্যার বলে। এখন সেই গরিব লোকটাকে এখন স্যার স্যার বলছে। সে যদি বিস্কিটটা খেয়ে নিত, সে কি এতটি সম্মান পেত, এতটি লাভ করতে পারতো, এতটি এখন জীবনে সফলতা অর্জন করতে পেরেছে, সে কি সেটা পারতো? এত খিদার পরও সে বিস্কিটটি খায়নি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন।